লাইভে।
আমাকে সবাই ইশারা ডাকে, শেষ দেয় না কেন? কাকু করে না
আজকে একটু ঘরটা তাড়াতাড়ি মুছে দেবো।
নিলাম, সমস্যা কি? মন্ডলে কাকু যাই আবার।
হ্যাঁ, যাইতে যাইতে দেরি হয়।
হ্যাঁ না, আগে বুঝছি তুমি কি কর, টিক টিক করে তাই দেখা যাচ্ছে আমরা
হুম, হ্যাঁ, আমি ডাক দেবো না ভিডিও ভিডিও
হরে হর বাকি
দেখবেন।
দেবে আর
হুম হুম এখন হইবে না, বয়স এসে না।
রান্না করে হালাইছে, আবার আমাকে কবে না দিলেই নিয়েছে কেন করলে না দিলেই নেওয়ার কথা।
এ কি হয়েছে?
আয় আয়,
এই কি কি কও?
কে ডাকবে?
আজ যাই বেড়া
আইবে বলে কে ডাকবে? আইবে কেডা?
মোর খালা তো ভাই বোনে খালায়,
তোমাকে বাসায় তো বললাম দি গল্পকে পুষে দিয়ে গেলে মোর ভালো কি তাই রান্না দুটো গম মনে কে ডাইবে?
মোর খালায়, মোর খালা তো ভাই, খালা তো বইনে।
ভালো ভালো কিছু হইবে, চলবে না কে ভালো মন্দ
না না, নো মন্দ।
মন্দ তো হইবেই না।
হুম, রুবেল আহমেদ হাই হ্যালো। ওরে আল্লাহ, আমার সুপারি গাছ কত বড় হয়ে গেছে। হ্যাঁ, কেমন আছো তুমি? জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো? আমার ছেলে সাইকেল চালাইতেছে। পুটু এই পুটু পুটু পুটু, পুটু পুটু,
অঙ্ক বই বের করে পরে কইস না প্রাইস।
এই সাইকেল চালায়।
আর পুটু ড্যান্স দেয়, পুটুর সাইকেলটাই ভালো।
পুটু একটু ডান্স দাও।
নাচন করো, নাচেন না না দিলে
আ পুটু,
সেই আবির কইতেছে সেই আবির সেই মেয়ে বাড়ি লাগে সাইকেল পরো।
ইতি ইতি, হ্যালো গাই, মাশাআল্লাহ, so cute baby, thank you. তোমাকে বলে পুট্টো পুট্টো রে, পুট্টো কাটু, এই পুটু এই পুটু পুটু পুটু, ও কোলে আইবে, ও আইবে কোলে।
আবির এদিকে আয়।
মাশাআল্লাহ অনেক কিউট। নাম কি বাবুর? ইয়াদ।
নাম হচ্ছে পুটু।
ওরা ডাকে সবাই পুটু বলে, আসলে নাম হচ্ছে আর ইয়াদ।
আব্বু এই এক জায়গায় যাবো আমি, এদিকে আসো।
এটা হচ্ছে জ্যোৎস্না বানুর বেবি, ওই ইতির ছেলে। So cute baby, thank you, so cute baby.
বাবুর নাম হয়েছে পুট্ট।
আর একটা মজার একটা সিন দেখাবো এখন। এই এই হচ্ছে আসল পুট্ট। এই এটা কোন জায়গা ভাই? বরিশাল। আর সিরিয়াল করবো। এই পুটু ছেড়ে দিয়েছি। আবরু এই যে এদিক দেখা। জি বলো আবু।
বুঝে আরাফা।
এই এই আরাফা, আরে দেখছো নি? আরে ধরি।
দেখ হ্যাঁ বুঝছেন ওই পুকুরে ধরে।
<laughs>
ফের দাও মা, ফের দাও, ফের দাও বাব মান মান ও এখন দিয়ে নেবে আগে। হুম দিছি দাও, আরে দাও, ফের দে।
বলো দে। আবিটু
হ্যাঁ দুধ দুধ
জুতা। ও
গল্লা গলে বেশি কি বানা আ পেঁয়াজ মুসু না
ও এই জুতা লই এককালে আমার ঘরে উঠে গেছে।
জুতা বেশ জুতা বেশ বালি খায় না।
আরে সাইনি আট দশ, সাইনি আট দশ, সাইনি আট দশ।
আহা।
এই এই ব্যথা পাইবে, ব্যথা পাইবে। এই নামবি না, নামবি না, নামবি না, নামবি না, নামবি না। এই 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 আদর্শ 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 আদর্শ। হ্যাঁ মলা খায় ওরা দেবে আর শেষা দেখতে গেলে। আম্মে আম্মে এদিকে ব্যথা পাইবে, ব্যথা পাইবে। হ্যাঁ রাখছি ধরে, হ্যাঁ রাখছি। এই রাখছি তো ভাই। এটা কোন জায়গায়? এটা হচ্ছে বাসায় কোন কথা শুনেই বোঝা যায় যে এটা কেউ মেয়ে। এদিকে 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 আমি যাই, আমি যাই, আমি যাই, আসো। ব্যথা পাইবে মিয়ার। উঠু সাক্কা
হুম। আট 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 আট।
উঠু দেখ, ওই দেখ, উঠু সাক্কা।
হুম দেশ দেশ।
আদার।
এ বুট।
ও নিচে নামবে।
যা যা না নাম বলবো।
তুই ময়লাই খাবি।
ময়লা খাচ্ছে।
ও কিন্তু আরে মারে দেখিস। তো সবাই ভালো থাকেন। রাত্রে আসবো লাইভে, আজ আর না, মেহমান আসবে বাসায়। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।